ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার। আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য একটি ভিডিও নিয়ে। তোমরা সকলেই অবগত রয়েছো, আমি উচ্চ মাধ্যমিকের যে ABTA টেস্ট পেপারটি বেরিয়েছে সেই টেস্ট পেপারটি তোমাদেরকে ধাপে ধাপে কমপ্লিট করে দিচ্ছি। আমি আজকে পরবর্তী একটি পেজ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে দেখবে তোমাদের অনেক কাজে লাগবে। এবং তোমাদের কাছে আমার অনুরোধ রইল, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। এবং এই চ্যানেলটি তোমাদের যদি কাজে লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তাহলে আমার নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত অনুভূত হবে এবং আমি তোমাদেরকে আরও আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো।
স্টুডেন্ট, আজকে আমরা যে পেজটি কমপ্লিট করব সেটি হলো এসি দুশো কুড়ি। দেখো, এর একের দাগে ছিল ওয়েগনারের মতে উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে সঞ্চারিত হওয়ার সময় সৃষ্টি হয়েছে রকি ও আন্দিজ পর্বত, অর্থাৎ সি এর অপশানটি সঠিক। তারপরে দেখো দুইয়ের দাগে লেখা আছে বিবৃতি ওয়ানে পুষ্টিমূলের অভাবে কাস্ট অঞ্চলের মাটি অনুর্বর হয়, এটি ঠিক রয়েছে। দুইয়ের দিকে দেওয়া আছে দেখো মৃদু কার্বনিক অ্যাসিড মিশ্রিত বৃষ্টির জল মাটির পিএইচের মাত্রাকে বৃদ্ধি করে, এটি ভুল আছে, কারণ মৃদু কার্বনিক অ্যাসিড মিশ্রিত বৃষ্টির জল মাটির পিএইচের মাত্রাকে কমিয়ে দেয়, তাই এটা এর অপশানটি সঠিক হবে, শুধুমাত্র বিবৃতি ওয়ান সঠিক। এরপর দেখো তিনের দাগে রয়েছে পুঞ্জিত ক্ষয়ের প্রভাবে মাটির গঠন ব্যাহত হয়, মাটির স্তরের ক্ষয়ের হার বৃদ্ধি পায়, জল ধারণ ক্ষমতা হ্রাস পায়, এটা সবকটিই ঠিক হবে, অর্থাৎ ডি এর অপশানটি সঠিক। দেখো চারের দাগে রয়েছে স্তম্ভ ওয়ানের সঙ্গে স্তম্ভ টু মেলাও। দেখো হেস্ট্যাগ হবে অবশিষ্ট কাস্ট ভূমিরূপ, কারেন হবে স্পেলিওথেম, দেরাদুনের তপকেশ্বর হবে গুহাস্তম্ভ, হেলিকটাইট হবে ভূপৃষ্ঠে কাস্ট ভূমিরূপ, অর্থাৎ বি এর অপশানটি সঠিক হবে। তারপর দেখো পাঁচের দাগে রয়েছে হিলস্টর্ম হলো বরফ কণাযুক্ত বৃষ্টিপাত। ছয়ের দাগে রয়েছে পদার্থের গ্যাসীয় অবস্থা থেকে তরল পর্যায়ে পরিবর্তনকে বলে ঘনীভবন, অর্থাৎ বি এর অপশানটি সঠিক হবে। তারপর দেখো সাতের দাগে রয়েছে সমুদ্র তলদেশে পলি বৃদ্ধিতে সহায়তা করে উপরের সবকটি, অর্থাৎ ডি এরটা ঠিক হবে। এরপর দেখো রয়েছে আটের দাগে বিশ্ব মহাসাগরের সমুদ্রতলের গঠন প্রভাবিত হয় প্লেট টেকটনিকের দ্বারা। নয়ের দাগে রয়েছে বিশ্বের সমুদ্র জলের গড় লবণতা থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। দশের দাগে রয়েছে পিপিটি হলো সমুদ্র জলের লবণাক্ততা পরিমাপক। এগারোর দাগে রয়েছে দেখো ম্যাঙ্গানিজ নুডলস হলো একটি সামুদ্রিক খনিজ। তারপর দেখো বারোর দাগে রয়েছে ব্ল্যাক স্মোকার হলো একটি সমুদ্রের হাইড্রোথার্মাল ডিপোজিট, অর্থাৎ এর অপশানটি সঠিক। তারপর দেখো তেরোর দাগের কোশ্চেনটি রয়েছে ব্লাকিশ ওয়াটার সেই অঞ্চলকে বলা হয় যেখানে লবণাক্ত জলের সহিত স্বাদু জলের মিশ্রিত হয়, বা অর্থাৎ সি এর অপশানটি সঠিক হবে। আর এই অঞ্চলে সমুদ্র জলের লবণতা থাকে জিরো পয়েন্ট ফাইভ থেকে তিরিশ গ্রাম পার লিটার। তারপরে দেখো চোদ্দো দাগের কোশ্চেনটা রয়েছে, ফুড ওয়েব হলো খাদ্য শৃঙ্খলের প্রাকৃতিক আন্তঃসংযোগ, এটি ঠিক রয়েছে। তারপরে দেখো ফুড ওয়েবের মাধ্যমে একটি বাস্তুতন্ত্রের শক্তি স্থানান্তরের গতিশীলতা বোঝা যায় না, এটা ভুল রয়েছে, অর্থাৎ শুধুমাত্র বিবৃতি ওয়ান সঠিক। তারপর দেখো পনেরো দাগে রয়েছে কোরাল রিফ পাওয়া যায় সামুদ্রিক বাস্তুতন্ত্রে। এবার ষোলো দাগে একটা ছবি দেওয়া রয়েছে, দেখো এই ছবিটা কি না ভারতের জনগণনাকে নির্দেশ করছে। তারপর দেখো সতেরো দাগে রয়েছে জনঘনত্ব হলো মোট জনসংখ্যা ডিভাইডেড বাই মোট জমির পরিমাণ। আঠেরো দাগে রয়েছে কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা ক্যানন, অর্থাৎ ডি এর অপশানটি সঠিক হবে। তারপরে দেখো উনিশের দাগের কোশ্চেনটি রয়েছে বিশ্বের অন্যতম সর্বনিম্ন ঘন বসতিপূর্ণ দেশ হলো অস্ট্রেলিয়া। কুড়ির দাগে রয়েছে দেখো জনাকীর্ণতা দূরীকরণের উপায় হলো সবকটি সঠিক। একুশের দাগে রয়েছে জন্মহারের তুলনায় যখন মৃত্যুহার কম হয় তখন তাকে ধনাত্মক জনসংখ্যা বৃদ্ধি বলে, অর্থাৎ এর অপশানটি সঠিক হবে। বাইশের দাগে রয়েছে দেখো জনসংখ্যার বিবর্তন মডেল মডেলের তৃতীয় এবং চতুর্থ পর্বে জনসংখ্যা পিরামিডের আকৃতি কীরকম হয় না উত্তল ও অবতল হয়, অর্থাৎ সি এর অপশানটি সঠিক। তারপরে দেখো তেইশের দাগের কোশ্চেনটা ছিল বিন্দিবু উপজাতিরা বসবাস করে মরু অঞ্চলে। চব্বিশের দাগের ছিল দুটি রাস্তা সমকোণে মিলিত হলে যে আকৃতির বসতি গড়ে ওঠে এটি হবে এল বা টি আকৃতির বসতি। তারপর দেখো পঁচিশের দাগে রয়েছে ভারতের উর্বর সমতল ভূমিতে অধিক সংখ্যায় যে বসতি লক্ষ্য করা যায় সেটি হবে গোষ্ঠীবদ্ধ বসতি। ছাব্বিশের দাগে রয়েছে দেখো কর্ণাটক রাজ্যটি অন্তর্ভুক্ত নাতিনিবিড় জনঘনত্বপূর্ণ অঞ্চলের বা মধ্যম জনবসতি বা জনঘনত্বপূর্ণ অঞ্চলের অন্তর্গত কর্ণাটক হবে। তারপর দেখো ভারতের প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে। তারপর দেখো মোট পৌর জনসংখ্যার সর্বাধিক হলো মহারাষ্ট্রে। উনত্রিশের দাগের কোশ্চেন হচ্ছে ভারতের সেচ ব্যবস্থার বৃহত্তম উৎস হলো কূপ ও নলকূপ। তিরিশের দাগে রয়েছে দেখো প্রচলিত সরি অপ্রচলিত শক্তির একটি উৎস হলো ভূতাপ শক্তি। একত্রিশের দাগের প্রশ্নটি রয়েছে দেখো ভারতের উড়িষ্যা রাজ্যে পাওয়া যায় ম্যাঙ্গানিজ, লোহা, বক্সাইট। তারপর দেখো বত্রিশের দাগে রয়েছে মিতুসি ওএসকে লাইন্স হলো একটি শিপিং লাইন। তোমরা ভালো করে জানো শিপিং লাইন কাকে বলে, যখন যে নির্দিষ্ট পথ ধরে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য হয় সেই নির্দিষ্ট পথটাকে বলে শিপিং লেন, আর যে সমস্ত সংস্থা বা কোম্পানির জাহাজে করে ব্যবসা বাণিজ্যটা হয় সেটাকে বলা হয় শিপিং লাইন। আর এটা একটা কোম্পানি বা সংস্থা, তাই এটাকে বলে শিপিং লাইন। আর এটা জাপানের কিন্তু কোম্পানি, এটা মাথায় রাখো কিন্তু। রয়েছে ইন্টারনেট ব্যবস্থার প্রতিষ্ঠাতা হলেন, অপশান সি সঠিক হবে ভিন্টন সার্ফ ও রবার্ট কান। চৌত্রিশের দাগের কোশ্চেনটা রয়েছে, নিম্নলিখিত যোগাযোগ ব্যবস্থার মধ্যে দ্রুততম যোগাযোগ মাধ্যম কী হবে? এটা হবে ইমেল। তারপর পঁয়ত্রিশের দাগের কোশ্চেন কোশ্চেনটি রয়েছে, দ্বিপাক্ষিক বাণিজ্য বলতে কী বোঝো? এটা দুটো দেশের মধ্যে পণ্য বিনিময়কে দ্বিপাক্ষিক বাণিজ্য বলা হয়।
ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে আমাদের এই চ্যানেলটি অনেক বড় হতে পারে। তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আমি এই চ্যানেল থেকে জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করব। সেই পোস্টগুলো যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সকলে ভালো থেকো।